আসসালামু আলাইকুম। আবারও একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আরেকটা মাল ডেলিভারি দিলাম। এই কোম্পানির নাম, নতুন আরেকটা কোম্পানির মাল ডেলিভারি দিচ্ছি, এটা যাবে ফরিদপুরে। তো এই মালটা স্লাইড এবং দুই ফিতার থ্রি স্টারের মাল। এগুলোর আরও অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যারা এই ভিডিও মালগুলো অর্ডার দিয়ে তৈরি করে নিতে চান, এগুলো রেট সহ অন্যান্য ভিডিও দেওয়া আছে, আপনারা নিতে পারবেন। তো এগুলা আর্টিফিশিয়াল চামড়ার মতো দেখতে আর কি, আর্টিফিশিয়াল জুতা। আপনারা যারা নতুন কারখানা করছেন বা যারা পাইকারি বেচেন তারাও এগুলা নিতে পারবেন। যাদের কারখানা আছে তারাও এগুলা তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা ক্যাঙ্গারু কারখানা আছে পাশাপাশি এই মালগুলো আপনারা বানাইয়া আপনারা মার্কেটে দিতে পারবেন। তো এই মালগুলো এখন দেখেন কমপ্লিট হয়ে গেছে। মালের ফিটনেসটা দেখেন এবং মালের ইয়াটা দেখেন, অনেক সুন্দর দেখতে। তো এই ধরনের মালামাল যারা নিয়ে ব্যবসা করবেন তারা বারো মাস ব্যবসা করতে পারবেন, কারণ এই মালগুলো বারো মাসই চলে, দামেও কম এবং মানেও ভালো, পেস্টিং গ্যারান্টি আছে মালগুলোর। এবং আপনার সাধারণত অন্য অন্য জায়গা থেকে পাইকারি মার্কেটে এগুলো মাল এই রেটে কিনলে আপনারা কিন্তু পেস্টিং এটি পাবেন না, কিন্তু আমার কাছে পাবেন। তাই আপনারা অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।